নমস্কার, আমার নাম অমৃতা ঘোষ। আজ ছাব্বিশে January প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি কিছু বলতে চাই। দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব রক্তে রক্তে লুকিয়ে আছে দেশেরই গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বীরদহিতের আজ, যাদের জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আমার মুক্ত, এখন মুক্তির স্বাদ পাই। সবাই মিলে করবো এদেশ, চলুন হাত মেলাই। গেরুয়া সাদা সবুজ তিনে অপূর্ব মিশ্রণ, স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম।